সংবাদ মাধ্যমে ফটো কার্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে পাঠককে আকৃষ্ট করার জন্য বিভ্রান্তিকর শিরোনাম দেওয়া হয় লিংকে ক্লিক করে মন সংবাদে প্রবেশ করার পর দেখা যায় ঘটনা ভিন্ন এ ধরনের সংবাদ উপস্থাপনকে মিথ্যা হিসাবে বিবেচিত হবে কি না এ ব্যাপারে ইসলাম কী বলে সংবাদকর্মীদের প্রতি আপনার বার্তা কী যারা সংবাদ সংবাদকর্মী তারা যদি মিথ্যা বিভ্রান্তিকর অথবা প্রতারণামূলক সংবাদ সরবরাহ করেন তাহলে সেক্ষেত্রে তারা অবশ্যই লেখা কাছে তাই থাকবেন যদি আপনি ফটো কার্ডে বা যে কোনো শিরোনামে একটা দেন আর ভেতরে মূলত আরেকটা থাকেই বিশেষ করে অনেক ইউটিউবারদেরকে এ ধরনের থামনেল ইত্যাদি ব্যবহার করতে দেখা যায় দুর্ভাগ্যজনক তো সেটা তো প্রতারণা আর নবীসাদ আলসালাম বলছেন গাশ্যাফ আল্লাহ সেমিনার যে ব্যক্তি ধোকা দেয় প্রতারণা করে সে আমার উন্মুত নয় বিধায় দর্শকদেরকে ভেতরে এক কথা বলে ভেতরে নিয়ে অন্য কথা তাদেরকে শোনানো বা দেখানো এটা সুস্পষ্ট প্রতারণা এটা গুনাহের কথা আমরা এ ধরনের মনে করি না দোষকে দোষ মনে করি না সাংবাদিকতার ইথিক্সের সাথে এটা যায় না একজন সাংবাদিকের পেশাদারিত্বের সাথে এটা যায় না বিধায় আল্লাকে আল্লাহকে ভয় যেমন করা উচিত ঠিক তেমনি ভাবে আমাদের মিনিমাম মিনিমাম যে আপনার দায়বদ্ধতা আছে আমাদের বিবেকের কাছে সেই জায়গা থেকেও আমাদের এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা উচিত এবং বিরত থাকা উচিত আজকাল দেখা যায় মূলধারা গণমাধ্যমগুলোর অনেকগুলোতেই এ ধরনের ইউজ করা হয় এ ধরনের শিরোনাম ইউজ করা হয় যেগুলো কিছু কি ভিউয়ার টানার জন্য সেখানে না কোনো বস্তুনিষ্ঠতা থাকে না কোনো সত্যের লেশ মাত্র থাকে জীবনমুক্ত আকাশ পাখি এই আইডি থেকে আপনি লিখেছেন আমার স্ত্রী ভুল বুঝে আমার কাছ থেকে দূরে চলে গেছেন তার উদ্দেশ্য উপদেশমূলক কিছু বলবেন লাইভের ভিডিও থেকে অংশটি কেটে তার কাছে পাঠাবো আল্লাহ তালা আপনার স্ত্রীকে সংশোধন ভুল সংশোধন করে বা তার ভুল বুঝে তাকে আপনার কাছে ফেরত আসার তফিক দান করুন দোয়া করি আপনি যেমন বলেছেন যে আপনার স্ত্রী আপনাকে ভুল বুঝে আপনার থেকে দূরে সরে আছেন মূলত কি ঘটেছে সেটা আপনি জানেন আপনার স্ত্রী জানেন আল্লাহ তালা ভালো জানেন অতএব আমি আপনার উপরে আপনার কথার ভিত্তি করে আপনার স্ত্রী যে আপনার থেকে ভুল বুঝেই দূরে সরে গেছেন সেটি আমি কমেন্ট আমি করছি না কোট করেছি আমি করি আল্লাহ আপনাদের মধ্যে দূরত্ব দূর করে দিন তবে সেই সাথে আপনার স্ত্রী যিনি দূরে চলে গেছেন অনেক সময় দেখা যায় বিপরীতেও হয় যে স্বামীরা স্ত্রীদের সাথে ভুল বুঝে দূরে সরে যান স্বামী স্ত্রীর মধ্যে মরামিন হলে কি করবেন আল্লাহ তালা করিমে সে সম্পর্কে কিন্তু করণীয় বলে দিয়েছেন একসাথে সংসার করে স্বামী স্ত্রী স্ত্রী স্বামী পরস্পর পরস্পরকে সংশোধনের পথে নিয়ে আসা যায় সে চেষ্টা করবার জন্য তালা আল্লাহ তালা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন প্রয়োজনে একই বাসায় থেকে বিছানা পৃথক করার নির্দেশনাও আল্লাহ তালা দিয়েছেন অভান করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন কিন্তু দূরে সুরে যাওয়ার নির্দেশ আল্লাহ তালা দেননি বিধায় এটা আমাদের উচিত নয় এগুলোতে শয়তান স্কোপ নেয় এবং শয়তান আমাদের মধ্যে বিভেদ বিচ্ছেদ তৈরি করে দেয় তো এরকম বিচ্ছেদ দিকে যদি নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহ অসন্তুষ্ট হন এবং আমাদের আমল হয় একজন মুসলমানের সাথে যা যায় না একজন সবসময় চেষ্টা করবেন তার দাবি থাকবে তিনি সব সময় তার দাম্পত্য সম্পর্কটাকে জোড়া লাগাবার চেষ্টা করবেন বিচ্ছিন্ন করবার চেষ্টা করবেন না সব তার সবচেয়ে বেশি খুশি হয় স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হলে বা বিচ্ছেদ তৈরি হয়ে গেলে বিধায় আল্লাহকে ভয় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হলেও এক অন্যদের কাছাকাছি চলে আসতে হবে একান্ত যদি কোনোভাবে এক অন্যের সাথে সংসার করা না যায় সংসার করতে গেলে যদি আল্লাহর আল্লাহর লঙ্ঘন হয় আল্লাহর অবাধ্য হতে হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহর বাধ্যগত থাকার প্রয়োজনে বিচ্ছেদের পথে পা যেতে পারে সেটাও বিধগ্ধ আলেমদের সাথে পরামর্শ করে সরিয়া সম্মত উপায় আল্লাহ তালা আপনাকে আপনাদের উভয়কে সেটা মেনে চলার তৌফিক দান করুন